নমস্কার, জয় মা তারা। দর্শক বন্ধু দর্শক বন্ধু আপনি আপনার জীবনে কাউকে খুব ভালোবাসতেন, কেউ সঙ্গে খুব ভালো সম্পর্ক ছিল একটা টাইম আপনার, সে আপনাকে ছেড়ে চলে গেছে। আপনি চাইছেন তাকে পুনরায় আপনার জীবনে ফেরত আনতে। এমনও কিছু সম্পর্ক আছে যে সম্পর্কগুলো তৃতীয় ব্যক্তি ঢুকে গিয়ে সে সম্পর্কগুলোকে নষ্ট করে দিয়েছে। এমনও কোনো সম্পর্ক আছে যে সম্পর্কগুলো আগে ভালো ছিল, এখন আপনি বুঝতে পারছেন দিন দিন সম্পর্কটা খারাপ জায়গায় চলে যাচ্ছে। আপনি চান সে সারা জীবন আপনাকে প্রাইভেসি দিক, সারা জীবন সে আপনার কথাই চিন্তা করুক, সারা জীবন যাতে আপনার পাশে থাকে, আপনি চাইছেন সব সময়। তা এই নিয়ে শুধু আপনি টেনশন করে যাচ্ছেন। তাহলে এই ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন, কেননা এই ভিডিওর মাধ্যমে আমি বলবো একদম সহজ পদ্ধতি, একটি ছবি দ্বারা, যে ছবিটি আপনার মোবাইলেও থাকলেও হবে, একটি ছবি দ্বারা আপনি কিভাবে সহজ একদম মন্ত্র ছাড়া সহজ একটি বশীকরণ উপায় আজকে আপনাদের সামনে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। দর্শক বন্ধু, ভিডিওটি খুবই স্পেশাল হতে চলেছে। আপনাদের সকলের কাছে একটাই অনুরোধ রাখবো, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি না টেনে দেখবার জন্য। আর এই ভিডিওর মাধ্যমে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের সকলের উদ্দেশ্য হলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন সবার আগে এই ধরনের বিশেষ বিশেষ ভিডিও পাবার জন্য। দর্শক বন্ধু দর্শক বন্ধু কি করবেন, কখন করবেন, কিভাবে করবেন, টোটালটা বলবো, একটু ধৈর্য সহকারে শুনুন। দর্শক বন্ধু, প্রথমে বলবো যে এই ক্রিয়াটি করতে গেলে আপনাকে কি করতে হবে। দর্শক, এই ক্রিয়াটি করতে গেলে আপনাকে আপনার দরকার পড়বে কিছুটা পরিষ্কার জল, আর দরকার পড়বে একটি প্লাস্টিকের কাচের প্লাস্টিকের গ্লাসও নিতে পারেন কিংবা একটি কাচের গ্লাসও নিতে পারেন, এবং দরকার পড়বে অল্প কিঞ্চিত পরিমাণে নুন আর পাঁচটা সাতটা শুকনো লঙ্কা দরকার পড়বে, এবং দরকার পড়বে আপনি যাকে বশীকরণ করতে চাইছেন কিংবা ভালোবেসে যাকে কাছে পেতে চাইছেন তার একটি ছবি। ছবিটি মোবাইলে থাকলে হবে, আবার ছবিটি যদি পাসপোর্ট সাইজ করে মোবাইল থেকে বের করে নিয়ে একটি পাসপোর্ট সাইজে রূপান্তরিত করে রাখেন তাহলে খুবই ভালো হয় কিন্তু। দর্শক বন্ধু, কি বললাম, জিনিস কি কি লাগবে সেগুলো তো বলেই দিলাম। তারপরে আপনি কোনো রবিবারের দিন, কোনো একটি রবিবার আপনি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে শুদ্ধ জামা কাপড় পরে, ধোয়া কাপ জামা কাপড় পরে আপনি এই জিনিসগুলো নিয়ে চলে আসুন। এসে আপনি আপনার গৃহ মন্দিরে, আপনি যেখানে আপনি যাকে ভক্তি করেন, আপনার কুলদেবতা যে আছেন তাকে স্মরণ করে আপনার মনের উদ্দেশ্যগুলোকে বলুন। তারপর কোনো একটি জায়গায় যেখানে আপনি একাই থাকবেন, আপনার বাড়ির মধ্যে কোনো একটি জায়গায় আপনি গ্লাসটা, যে গ্লাসটা কাঁচের গ্লাসও নিলে নিতে পারেন কি প্লাস্টিকের গ্লাসও নিলে নিতে পারেন, আমি পুনরায় আগে বলেছি। আপনি যে গ্লাসটা নিচ্ছেন সেই গ্লাসটার মধ্যে এক গ্লাস পরিষ্কার পূর্ণ গ্লাস জল ভরে নিন। ভরে নিয়ে তার মধ্যে কিছুটা লবণ নুন দিয়ে দিন। দিয়ে তারপরে আপনি সেটিকে একটু গুলিয়ে নেবেন, কোনো কিছু দিয়ে গুলিয়ে নিয়ে তার মধ্যে আপনি একুশটি শুকনো লঙ্কা, শুকনো লঙ্কার দানা, শুকনো লঙ্কা নয় কিন্তু শুকনো লঙ্কা, লঙ্কার যে দানা থাকছে ভিতরে, সেই দানা একুশটি বেছে জলের মধ্যে দিয়ে দিন। দিয়ে দেওয়ার পরে আপনি সেই গ্লাসটি, আপনার মোবাইলে যদি ছবি থাকে মোবাইলের উপর থেকে এরকম করে ছবিটা বের করবেন, মোবাইলে গ্যালারি থেকে ছবিটা ডিসপ্লের ওপর আনবেন, এনে আর যদি আপনি পাসপোর্ট সাইজ ছবি করতে পারেন, পাসপোর্ট সাইজ ছবিটা আপনার বাঁ হাতের ওপর রেখে ডান হাত দিয়ে গ্লাসটা এরকম ধরে এগারো বার আপনি সেই ছবিটার উপর ঘুরান। ঘুরান যখন ঘুরাচ্ছেন গ্লাসটি, জলশুদ্ধ গ্লাস, তখন আপনি সেই প্রেমিকা, জীবনসঙ্গিনী কিংবা যাকে আপনি ভালোবাসেন, যাকে আপনি বশীকরণ করতে চাইছেন, তার নামটা স্মরণ করুন মনে মনে, তার মুখটা স্মরণ করুন মনে মনে। তারপরে সেই গ্লাসটি নিয়ে আপনার বাড়ির পূর্ব পাশে যে কোনো একটি ফাঁকা জায়গায় গ্লাসটি সুন্দর করে মাটির ওপর রেখে দিয়ে চলে আসুন। রেখে আসার সময় আপনি আর পিছনে ফিরে তাকাবেন না দর্শক বন্ধু, আপনার মনের উদ্দেশ্য পূরণ করতে পারবেন। দর্শক বন্ধু, বললাম বশীকরণের এই সহজ উপায়টি। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন। আজকের মতন বিদায় নিলাম। ভালো থাকবেন, সুখে থাকবেন আর অপরকে ভালো রাখবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব।